আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। অনেক দিন পর আবার আপনাদের সামনে আসলাম। এমনি আমি ভিডিও বানাই তো দেখেন, আসলে আমার মোবাইলটা এমন অবস্থা হয়েছে, মোবাইলের নেট একদমই থাকে না। দেখবেন নেট চালু করলে কিছুক্ষণ থাকে, আবার কি একটু পরে বন্ধ হয়ে যায়। কোনো ভিডিও দেখতে পারতেছি না, কোনো কাউকে <laughs> শেয়ার করতে পারতেছি না, কারো ভিডিওতে লাইক দিতে পারতেছি না, কারো ভিডিও পুরো মতন দেখতে পারতেছি না। যদি একটা ভিডিও দেখতে নেই, ভিডিওটি কিছুক্ষণ দেখতেই আবার অফ হয়ে যায় নেট। মোবাইলে এমন হচ্ছে কেন আমি নিজেও জানি না। একটা ভিডিও আমি বানাতে গেলে, একটা ভিডিও এডিট করতে গেলে, একটা ভিডিও পাবলিক করতে গেলে শুধু নেট বন্ধ হয়ে যায়, তখন আর হয় না, তখন আর হয় না। বারবার ওই নেট চালু করতে হয়, অফ করতে হয় আর চালু করতে হয়। এই রকম হচ্ছে কেন আমি নিজেও জানি না। যাই হোক, আমি খুবই মিস করি সবাইকে, খুবই মিস করি আমার আপুদের ভিডিওগুলোকে, ভাইয়াদের ভিডিও, আপুদের ভিডিও, অনেকের ভিডিও আমি দেখি। অনেক দিন ধরে এরকম অবস্থা, প্রায় মাসখানেক হচ্ছে। আমি মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার পরে আপনার ওইখানেও নেটের খুবই সমস্যা। এক সপ্তাহ ছিলাম, এক সপ্তাহের ভিতরে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি এবং আপনাদের ভিডিও আমি দেখতে পারিনি। আমি কোথায় ঘুরলাম ফিরলাম, কোথায় গেলাম, এসব কিছুই দেখতে পারিনি। আমি এমনি ভিডিও করে আনে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভিডিওগুলো আমি মদিনায় যাইয়া দেখছি এবং ভিডিও করে আপনাদের মাঝে ছাড়ছি, আপনারাও দেখছেন। মদিনা এমন একটা শহর যেখানে আমার নবী শুয়ে আছে, শায়িত হয়ে আছে। একটাই আফসোস আমার যে আমি মদিনার গেছি, রোজা শরীফের আশেপাশ দিয়ে ঘুরছি, অথচ রোজা শরীফের ভিতরে যে আমি দেখতে পারি না, এই আফসোসটা আমার ভিতরে থেকে গেল। তা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ দুইবার আমি গেলাম মদিনায়। তা আশা আছে ইনশাআল্লাহ আবার দেশে যাওয়ার আগে আগে আমি আবারও যাব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার শেষ ইচ্ছাটা পূরণ হয়, মক্কা মদিনায় আবার যেতে পারি। আমাদের মতন মানুষদের বাংলাদেশ থেকে আসা, টাকা পয়সা অনেক খরচ করে আসাটা অনেক ইম্পসিবল। কেন যে আমাদের মতন মানুষেরা অত টাকা খরচ করতেও পারবে না, আসতেও পারবে না। আল্লাহর ওসিলায় যেভাবেই হোক, যে ওসিলাই হোক, আল্লাহর যদি আল্লাহ তাআলাই ওসিলা করছিলেন, যেভাবেই হোক আমি এই দেশে আসছি, এই দেশে থাকছি, এই দেশের মাটিতে আসে আমি অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখলাম। আমার নবীজির রওজা শরীফের কাছে যেতে পারলাম। জীবনে ভাবিও নেই যে আমার নবীজি কোথায় আছে, সেখানে নিজ চোখে দেখব, আমার আল্লাহর ঘর কোথায় আছে নিজ চোখে দেখব, এটা আমি কোনোদিনও ভাবনাও করি নাই। কিন্তু আফসোস ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখছি, ঘুরছি ফিরছি। এই হচ্ছে আপনার আমার খুবই ইচ্ছা এখন শুধু নবীজির রওজা শরীফের ভিতরে যায় আমার দেখা, এটাই আমার আফসোস। তা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানে সেই আফসোসটাও আমার পূরণ করে দেয়, সেই ইচ্ছাটাও পূরণ করে দেয়, সেই আশাটা পূরণ করে দেয়। এটাই আল্লাহর কাছে আমার চাওয়া, এখন আর কিছু না। আসলে কি বলবো যে মানুষ কোটি কোটি টাকা মালিক হয়েও কখনো মদিনায় আসতে পারে না, মক্কায় আসতে পারে না। কারণ যে আল্লাহ তাআলা টাকা পয়সা হলেই যে আল্লাহ তাআলা তাদের ভাগ্যে লিখে রাখছে যে মক্কা মদিনা দেখার, এমনটা নয়। ভাগ্য লাগে, টাকা থাকলে হয় না, ভাগ্য লাগে। তো যাই হোক, এই হলো আসলে মানুষ তো মানুষই, মানুষের ভিতর অনেক প্রকারের আছে। আল্লাহ তাআলা কার মনে কেমন কেমন টাকা পয়সা থাকলেই যে মন তাদের পরিষ্কার, মন ভালো, মনের ভেতর কোনো হিংসা বিদ্যা নাই। আল্লাহ তাআলা কাকে পছন্দ করে? যার মনের ভেতর কোনো হিংসা বিদ্যা, রাগ, অভিমান এইসব কিছুই থাকে না, তাকেই বেশি পছন্দ করে। আসলে হয়তো মনে করবেন আমার ভিডিওগুলো যদিও আমার আত্মীয় স্বজন কেউ দেখে থাকে, সে বলবে অবশ্যই আমাকে যে আপনার মনের ভেতর তো রাগ পুষে রাখছেন, আপনার মনের ভেতর তো এইসব কিছু রেখে দিচ্ছেন। হ্যাঁ, রেখে দিয়ে এমন এমন কিছু আছে যে মানুষে ভোলা যায় না, এটা ভোলা যায় না, কিন্তু ভুলতে হয়, চেষ্টা করি ভোলার জন্যে, কিন্তু জানি না কেন যে ভুলতে পারি না। আমি এমনি আমি আমার মন থেকে আমি তা ক্ষমা করে দিছি। এখন আল্লাহ পাকের ইচ্ছায় সে ক্ষমা করলেই সব শেষ, সে ক্ষমা পাবে, না হলে নয়। তা আমি আল্লাহর কাছে সবসময় বলি যে এই দুনিয়াতে যত গুণাগার বান্দাবান্দি আছে সবাইকে ক্ষমা করে দিক, ভালো পথে ফেরাক, ভালো ইমানের পথে ফেরাক, দুনিয়াতে যতদিন থাকবে আল্লাহর পথে চলুক। আমরা সবাই চাই যে জান্নাতে যেতে, কেউ চায় না জাহান্নামে যেতে। তা যাই হোক, আসলে কি যে অনেক অনেক সময় আছে একটা মানুষ একজন মানুষের জন্য একজন মানুষ নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। অনেক রকমের অনেক ধরনের মানুষ আছে। যেমন ধরেন পৃথিবীতে নিকৃষ্ট মতো মানুষ হলো তারা যারা যারা অন্যের সাজানো গোছানো সংসার ভেঙে দেয়, অন্যের সাজানো গোছানো সংসার ভাঙে, সেই মানুষগুলো সবচেয়ে নিকৃষ্ট। পৃথিবীর নিকৃষ্ট বলতে সেই মানুষগুলোই, যে মানুষগুলো একজনের সাজানো গোছানো সংসার ভাঙে। এর মতো নিকৃষ্ট মানুষ কখনোই হতে পারে না। তাহলে মানুষ কেমন, মানুষ কেমন যেন ভুল মানুষের বেলায় খুব যত্নবান হয়। কেমন এই মানুষগুলো ভুল মানুষের জন্যই যত্নবান হয়, আর যে মানুষটা সঠিক সে মানুষটার বেলায় কোনো যত্ন কোনো কিছুই মনে হয় না। আর সঠিক মানুষের বেলায় বড্ড বেখেয়ালি হয়। আসলে যে সঠিক মানুষটা, যে সঠিক মানুষের বেলায় সব মানুষেরই, যেই সব মানুষেরাই মনে করেন যে বাহিরের নজর, বাহিরে এর দিকে মন খারাপ দিকে চলে যায়, তখন সঠিক মানুষ যে ঘরে আছে সেটা ভুলেই যায়। যে এই মানুষটা সঠিক সেই মানুষকে ভুলে যায়, যে মানুষটা অসঠিক, যার দ্বারায় একটা সংসার একটা পরিবার নষ্ট হয়ে যাবে, সেই মানুষের দিকেই খেয়াল বড্ড হয়। এটাই স্বাভাবিক। তো ওইরকমই চিন্তা ভাবনা অনেকের থাকে। মানুষ নিশ্চিন্তে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না। চিন্তা নিশ্চিন্তা এইসব মানুষের ভিতর থাকবেই, চিন্তা ভাবনা আসবেই। আসলে হ্যাঁ, মানুষ চিনতে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না। মানুষ চিনতে হয় কেমন মানুষ কেমন কি। মানুষ যদি একবার চেনে তাহলে তার প্রতি কোনো রাগ বা কোনো অভিযোগ এগুলো থাকতে পারে না, থাকে না। আবার অনেকে রাখে। এরকমই হচ্ছে একটা এই দুনিয়ার নিয়ম নীতি সব কিছু এরকম। যখন মনে হয় দূরত্বই সেই।
তাহলে দেখেন একটা মানুষের ভিতরে কত রকমের রাগ অভিমান থাকে যে একটা সংসার ভেঙে দিলে তার প্রতি রাগ অভিমান দূরত্ব দূর হয়ে যায়, অনেক দূর চলে যায়। তখন মানুষ বোঝে না এমন খারাপের সময়গুলোতে, এমন খারাপের সময়তে কারো মাথার ব্রেনের ভিতরে ওই কাজই করে না যে আমি এত সুন্দর একটা সংসার, এত সুন্দর সাজানো গোছানো একটা পরিবার আমি নষ্ট করে দিচ্ছি, আমি এই জিনিসটা যে ভেঙে দিচ্ছি, এর পরিবর্তে কী হবে কি না হবে, কেমন হবে, কত দূর যাবে সেটা ভাবেই না কেউ। এরকমই অবস্থা হয়ে যায়। কারো সান্ত্বনামূলক কথাগুলো ওষুধের মতন কাজ করে তখন। একটা মানুষ যদি, যে মানুষটা অন্য দিকে চলে যায়, তখন সেই মানুষটাকে কেউ যদি বোঝাতে যায়, তখন দেখবেন সেই মানুষটার মনে হয় কি যে এই মানুষটা আমাকে ভালো কথা বলতেছে না, খারাপ কথাই বলতেছে। এই সেই মানুষের খারাপ ভালো কোনোটাই তার মাথার মধ্যে কাজ করে না, জানেন? এরকমই আসলে এই কথাগুলো আমি কেন বলতেছি জানেন? এইরকম সেম অভিনয় আমার সাথে ঘটছে, আমার স্বামী আমার সাথে এগুলোই করছে, এইগুলোই করছে। এখন সে তার ভুলগুলো বুঝতে পারতেছে আমি কি করছি, কিন্তু এখন তো অনেকটা দূরত্ব দূর হয়ে গেছে। এখন হ্যাঁ, যদিও চায় যে আমি আবার একত্রে হতে চাই, অসম্ভব। কেন যে এই অসম্ভবকে সম্ভব করতে গেলে অনেক কিছু সহ্য করে, তারপরে সহ্য করে থাকে, সেই সহ্যর ফল কবে ফুলবে সেই অপেক্ষায় থাকতে হবে। তো কোনো ছেলে মানুষকে তাই থাকবে? তা আমি চাই না যে সে শুধু আমার নয়, অনেক আমার মতো অনেক হাজারো মেয়েরা আছে এরকমই স্বামীদের নির্যাতন, অত্যাচার, অবহেলা, অবজ্ঞা এরকম সহ্য করে। তা হয়তো আল্লাহ তাআলা আমাকে এই কথাগুলো কেন বলছি যে যেই মাটিতে আমি এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমার আল্লাহ তাআলার বিশেষ জায়গা। কেন যে এই দেশটা এমন একটা দেশ যেখানে আমার আল্লাহর ঘর আছে, যেখানে আমার নবীর শুয়ে আছে, নবীজির রওজা পাক আছে, যেখান দিয়ে আমার নবীজি হাঁটা চলা চলাফেরা সবসময় ছোটোবেলা থেকেই করছে যে দেশে, সেই দেশটাতে আমি আছি এখন। এই দেশে আসার কীভাবে হলো আল্লাহ তাআলার দেখেন, আমার স্বামী যদি এরকম না করতো, এরকম আচরণ আমাকে অবহেলা অবজ্ঞা না করতো, তাহলে হয়তো কখনোই এই দেশে আমি আসতাম না।
এই দেশে আসতাম না, আমার নিজের চোখে আমি আল্লাহর ঘর দেখতাম না, আমার নবীজির রওজা শরীফ দেখতে পারতাম না। নবীজি যে সব জায়গাটা ঘুরছে ফিরছে সেই জায়গাগুলোতে আমি আমার পাটা ফালাতে পারতাম না। তা যে কোনো একটা ওসিলা লাগে, তা হয়তো আমার স্বামী ওই ধরনের ওই রকম হয়েছিল দেখে ওই ওসিলায় আল্লাহ পাক আমাকে এই দেশে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, দেখছি, শুনছি, নিজ চোখে দেখলাম, আপনাদের সাথেও দেখালাম। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তা এই পর্যন্ত আমি রাখছি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবার আগে। তা আমি আর কথা বাড়াবো না। তা আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।